আজকের স্বাস্থ্য টিপস, শরীরে কোন ভিটামিনের অভাবে পিঠ ও কোমরে ব্যথা হয় এই সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি, জেনে রাখুন। নর্মালি কোমর ব্যথা, পিঠে ব্যথা একটি সাধারণ সমস্যা। তবে যদি এই সমস্যা ঘন ঘন হয়ে থাকে তাহলে অবশ্যই সতর্ক হতে হবে। শরীরে বেশ কিছু পুষ্টির ঘাটতি থেকে এই সমস্যা হতে পারে। এক্ষেত্রে সবার আগে আসে ভিটামিন ডি। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, কারণ ভিটামিন ডি শরীরের জন্য প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে একটি। ভিটামিন ডি হাড়ের গঠন ও শরীরকে শক্তিশালী করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শরীরে এর ঘাটতি দেখা দিলে হাড় ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। তখন শরীরে দুর্বলতা, ক্লান্তিবোধ, পিঠে ব্যথা এবং কোমরে ব্যথা শুরু হয়। এছাড়া আক্রান্ত ব্যক্তির মাথা ঘোরাতে পারে, হাত কিংবা পায়ে ব্যথা হতে পারে। এজন্য শরীরে যাতে ভিটামিন ডি এর অভাব না দেখা দেয় সেক্ষেত্রে ভিটামিন ডি যুক্ত খাবার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে যেমন দুধ, দই, কমলা, সামুদ্রিক খাবার এবং মাশরুম। শরীরে ভিটামিন ডি এর অভাব দেখা দিলে অনেক চিকিৎসক প্রায় রোদে বসার পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু গরমে রোদে বসে থাকা কঠিন হতে পারে। এই পরিস্থিতিতে খাদ্য তালিকায় এমন কিছু খাবার যুক্ত করতে হবে যাতে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়ে যায়। তবে সূর্যের আলো থেকেও ভিটামিন ডি গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে প্রতিদিন সকালবেলা ধরুন সকাল আটটা থেকে এগারোটা পনেরো থেকে বিশ মিনিটের মতো সূর্যের আলোতে সময় কাটাতে পারেন, কারণ এই সময়টাতে সূর্যের রশ্মিতে পর্যাপ্ত পরিমাণে অতিবেগুনি রশ্মি থাকে। তবে এটা শরীরের জন্য ক্ষতিকর নয়। আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও পেতে Taniza's dairy-র সাথেই থাকুন। ধন্যবাদ।